এই বাবার কথা কই। বাবা।
বল, কি সমস্যা তোর?
বাবা, আমার বিরাট বড় সমস্যা একটা।
কি সমস্যা বল?
তো 8 বছরে যে মায়া বেলুইছে একটা, বুঝছুন, এর বাচ্চা টাচ্চা হয় না।
কোনো সমস্যা নাই, বাচ্চা হবে।
বাচ্চা হবে?
হবে, বাবা আগে অনেক বাচ্চা দিছে, ইনশাল্লাহ বাচ্চা হবে।
তাহলে বাবার সাথে একটু কথা বলে দেখেন, আমি
হক মৌলা, বস এখানে, বাবা এখন ধ্যানে আছে, আমি বলতেছি।
বলেন চালু করিয়া।
বাবা।
হ্যাঁ।
মহিলা আছে একটা, বাচ্চা হয় না 8 বছর ধরে।
8 বছর ধরে বাচ্চা হয় না?
8 বছর ধরে বাচ্চা হয় না।
কোনো সমস্যা নাই, বলে দে বাচ্চা হবে।
বাচ্চা হবে, বাবা বলছে।
বাচ্চা হবে বলছে।
তুমি 3 মিনিটের জন্য 8 বছর ধরে বাচ্চা হয় না?
হ্যাঁ, 8 বছর ধরে।
কোনো সমস্যা নাই। তো বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
ওই বাইরে যাইতে বলছে।
দেখি মুখটা বাসাও। তুমি শুয়ে পড়ো, এদিকে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বাচ্চা হবে, বাচ্চা হবে। পানি পড়া দিতে হবে, পানি পড়া, বুঝছো? কি বলছি?
কি?
পানি পড়া লাগবে, পানি পড়া।
হক মৌলা। ধরো।
বাচ্চা হবে। ওই, তোরে তো কইছিলাম জামাইরে বাইরে পাঠাইতে, পাঠাইছ?
বলো। পাঠাইছি বাইরে।
দূরে আছে তো?
হ্যাঁ।
ছু!
ভালো করে চিকিৎসাটা করে দিও, 8 বছর ধরে বাচ্চা হয় না।
কোনো সমস্যা নাই, 7 মাসে বাচ্চা হবে।
আমার বিশ্বাস আছে, তোমার কাছে যারা আইছে অবশ্যই বাচ্চা হইছে।
এটা উদাম কর, ধর, এটা উদাম কর।
ওই, লড়াচড়া করিস না। আমার
জীবনে তো কত কচি মালিক আইলাম। দেখ, এটা, এই পেট এত শক্ত কে?
না, আমার কথাটা রাখো।
কি?
জীবনে তো বাচ্চা তুমি বহুত দিছো।
হ্যাঁ।
এইবারের সুযোগটা আমারে দাও, ওই বাচ্চাটা আমি দেই।
এটা তুই দিবি? কচি মাল আইলে তোর মন পছন্দ হয়ে যা, হ্যাঁ? যা, তুই দে। যা, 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 যা। তাহলে আমি বাউ করে দিব নাকি?
হ্যাঁ, বাউ করো।
হ্যাঁ? বাউ, ভাই। তুই দে, বাচ্চা, বাচ্চা তুই দে, আমি আমার ধ্যানে চলে যাই। বাচ্চা দে দে, তুই 7 মাসে যাবা বাচ্চাটা।
এই হালা লুচ্চা তোরা রাখা রো।
হক মৌলা।
এই, কিসে?
ইল্লাল্লাহ।
আমি তোরা পরীক্ষা করছি, এরে সেরা দিছি, সেরা, সেরা, সেরা। তোরা সেরা বাচ্চা।
তুই হইছে রে।